শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের টপিক নিয়ে। আজকের টপিক হচ্ছে Cause। তো প্রচুর এরকম টপিক হিসাবে নয়, প্রশ্ন হিসাবে অনেক প্রশ্ন আসে যে Cause কি। তো Cause নিয়ে আমি 1.5-2 বছর হলো আমরা কিন্তু আলোচনা করে চলেছি। আমি নিজেও আলোচনা করছি, প্লাস হ্যাশট্যাগ আমরা সকলের মিলিত আমরা আলোচনা করে চলেছি। তো Cause কি এক অর্থে বলা খুব মুশকিল, মানে একটা ভিডিওয়ে বলা খুব মুশকিল। তো রিসেন্টলি একটা আমার কাছে কমেন্ট এসেছে, সেটা আমার যতদূর মনে হচ্ছে নামটা আমার লিখে রাখা উচিত ছিল, কিন্তু নানা তালে আমি নামটা লিখতে ভুলে গেছি। যতদূর নামটা মনে পড়ছে তনুকা ভট্টাচার্য। তো আমি যদি নামটা ভুল বলে থাকি আমাকে একটু জানিয়ে দেবেন যে আমি নামটা ভুল বলেছি। তো রিসেন্ট হ্যাঁ, উনি আমার ভিডিও দেখে উনি জিজ্ঞাসা করেছেন যে সব ভিডিও তো সত্যি কথা সকলের দেখা হয় না, তো উনি Cause সম্বন্ধে একটু জানতে চেয়েছেন। তো আমি একটাই অনুরোধ করব, আমি Cause নিয়ে প্রচুর, মানে Cause এ থাকা বা Cause কাকে বলে এটা নিয়ে প্রচুর ভিডিও আমার আছে, একটু নিচের দিকে চলে গেছে, একটু সময় করে কখনো কোনো সময় যদি দেখেন আমার মনে হয় অনেকটা ক্লিয়ার হবে। তো আমি নিজেও Cause একটা সাধনা, মানে যা কিছু আমরা পৃথিবীতে যা কিছু আমরা করি সব কিছুর মূলে বা পিছনে হচ্ছে পর্দার আড়ালে সবটাই কিন্তু Cause, মানে পুরো লাইফটাই হচ্ছে Cause oriented. কেননা এফেক্ট আমাদের হাতে থাকে না। এফেক্ট মানে সহজে বলতে গেলে বলা যায় যেটা আমার জীবনে যা কিছু ঘটে চলেছে সবটাই এফেক্ট। এবার এক কথায় যদি আমি বলি যে Cause কি বা Cause এ থাকা কাকে বলে, এক কথায় ছোট করে যদি বলি তাহলে বলতে হয় যে প্রথম যে Cause যেটা আমাদের বুঝতে হবে, মানে একেবারে প্র্যাকটিসের শুরুতে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে যা কিছু ঘটে চলেছে আমার জীবনে, আমরা বেসিক্যালি কিন্তু আমরা রুট করি ব্যাপারটাকে অন্যদিকে, যে এর জন্য হচ্ছে বা ওর জন্য হচ্ছে, বা এখানে যদি আমার না জন্ম হতো, বা এর সাথে যদি আমার সম্পর্ক না হতো, বা এরকম যদি আমার না হতো তাহলে আমার এরকমটা হতো না, এটা ভাবি। আসলে ওইখানেই হচ্ছে Cause, যেটা যেটা হচ্ছে, যার যার সঙ্গে সম্পর্ক ঘটেছে বা যা যা জিনিস আমাদের লাইফে ঘটে চলেছে অবিরাম, সেগুলোর মূলে হচ্ছে আমি। প্রথম Cause হচ্ছে ওইটাকে বোঝা, যে আমি বুঝতে চেষ্টা করব বা আজ থেকে আমি বুঝতে শুরু করার একটা মন করলাম যে যা কিছু আমার জীবনে ঘটছে তার মূল হচ্ছে আমি। আমার যদি এখানে না সম্পর্ক হতো, আমার যদি এখানে চাকরিটা না হতো, বা আমার যদি ওর সাথে সম্পর্কটা তৈরি না হতো, বা আমার যদি এরকম বস না হতো, বা আমার যদি এরকম এরকম এরকম, আসলে যেখানেই আমি যেতাম বা যেখানেই সম্পর্ক হতো বা যেখানেই যা কিছুই হোক না কেন, আমার এরকমটাই হতো। তার কারণ আমি এসেছি ওই Cause ওইটা নিয়ে। এবার প্রশ্ন হতে পারে যে তাহলে কই সবার তো এরকম হয় না, অনেকে তো ভালো কিছু করেও খারাপ আছে, বা অনেকে তো প্রচুর খারাপ জিনিস করেও ভালো আছে। সেখানেও Cause কি আমি কেউ না মানুষের কত পয়সা গোনার, মানে কি বলবো, মানে সেই আমার না আজকাল ওই আগের দিনও বলছিলাম, মানে খুব কমন যেগুলো মনে রাখা আমাদের দায়িত্ব, আমি সেই নামগুলো পর্যন্ত ভুলে যাই, আমার আজকাল একদম মনে থাকে না। তো এরকম একটা কোনো একটা কবিতায়, এরকম একটা ইংলিশ কবিতায় পড়েছিলাম যে কোনো একজন বেগার সারাদিন বেগিং করে বেড়ায়, মানে ওটা ওনার কাজ, উনি করেন এটা। এবার একজন জিজ্ঞাসা করছে তোর কত জমা হলো? বলছে আমি তো জমাটা আমি দেখি না, আমি আমার যে কাজটা আমি করি, আর তোমাকেও বারণ করছি তুমি আমার কত জমলো সেটা দেখো না, তুমি তোমার কাজটা করো। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভুল Cause করি, আমরা অন্যে কে কি কয়েন জমা করলো সেটা দেখি, বা অন্যের ঝুলিতে কত কি সেটা দেখি। এগুলো হচ্ছে Cause না থাকা। মানে আমরা তো সাধারণভাবে বুঝি না যে আমাদের জীবনটা এরম কেন, বা কেন আমার সাথে এরম ঘটছে বা কি। ওই গোড়াতে মানে ভিতরে যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার যে আমি খালি আমার কর্মটা করতে পারি, আমি কারুর কর্মের ফিকির বা কারুর কর্মের হিসাব আমি রাখতে পারি না। তো এগুলো হলে ওই কর্মে মানে Cause থাকা বলে। তো প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে ওই মানে নিজেকে দায়ী করা, যে যে লাইফটা আমার সে লাইফটার মধ্যে কিন্তু এটা আজকে যদি এই লাইফটা না হয়ে আমার অন্য কোথাও হতো, এরমই হতো, মানে যা কিছু ঘটছে তাই হতো আমরা ভাবছি। কেননা দাবার ওই গুটির মতো, ওই কর্ম হিসাবে গুটিগুলো মানে অনেকের আছে না যে হাজার চেষ্টা করেও হচ্ছে না, হাজার চেষ্টা করেও, আবার অল্প কিছু চেষ্টা করেও মানুষের মারাত্মক ভালো হচ্ছে। তো সেই গল্পটা, এই গল্পটাও আমি অনেকবার বলেছি, বা আপনারা হয়তো অনেকেই ঠাকুরের বইটই যারা পড়েন তারা জানবেন যে এরকম প্রচুর সাধনা করার পর ফাইনাল ডে এলো, যেদিন উনি মায়ের কৃপা পাবেন। তো সেই দিনকে উনি এরকম ঘন জঙ্গল এবং সেই পঞ্চবটির 5টা বটের ইয়েতে ওই আসন পাতা হলো, দিয়ে এবার উনি বসবেন এবং ওই ফাইনাল মত মানে ওই সাধনটা করলে ভগবান আসবেন, মা আসবেন, মা কৃপা করবেন, এটাই সাধনার নিয়ম। তো ইন the mean time ঝড় উঠেছে। তো ঝড় উঠতে একটুখানি ঝড়টা থামলে তারপর আসনে এসে বসবে করে একটু একটা জায়গায় সরে গেছে। ইন the mean time ওপর থেকে নিচে এত কিছু দেখে, নিচে আসন পাতা, তারপরে ফল মূল সমস্ত দেওয়া দেখে, গাছের ওপর একটি মানুষ সারাদিন বোধহয় কাজকর্ম করে গাছের ওপর উঠেছিল, ঘুমিয়ে পড়েছে গাছে বা কিছু, মোটমাট সে নেমে এসছে, এসে ওই আসনটায় বসেছে। আসনে বসেওছে এবং ঝড় থেমেও গেছে এবং মা এসেছেন, মা এসে এই ছেলেটিকে আশীর্বাদ করে কৃপা করেছেন। তখন ছেলেটি না সম্বিত ফিরে পেয়ে ছেলেটি বলছে যে মা তোমার এটা কীরকম ইয়ে, আমি তো বুঝতে পারলাম না, যে মানুষটা এত এত কিছু রেডি করলো তুমি তাকে কৃপা করলে না, আমি তো কিছুই জানি না সাধনার, তুমি আমাকে কৃপা করলে। তখন মা হেসে বলছেন যে ওপর থেকে দেখে বিচার করিস না, তোর অনেক জন্মের ফল বাকি ছিল, গায়ে কাঁটা দেয়। তো সেটাই বলছে, এই যে মানুষটা সে হয়তো এই জন্মে চেষ্টা করছে, সেটাও Cause 100 বার, কিন্তু তার সময় হয়নি। আর এই যে ছেলেটি, আমরা মায়ায় আবদ্ধ জীব তো, আমরা আমাদের ওই মানে পিউরিফিকেশন অফ সেন্স অর্গানসগুলো নেই, আমাদের পিউরিফাইড না, আমরা বুঝতে পারি না। তো ওর সময় হয়েছে, তাই ও কৃপাটা পেয়ে গেল। তো এটা একটা গল্প, এটা দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি। তো সেরকমভাবেই যদি সহজে, মানে একটা ভিডিওতে তো বলা খুব মুশকিল, প্রচুর প্রচুর উদাহরণ আছে। তো যারা যারা Cause জিজ্ঞাসা করেছেন তাদের প্রত্যেকেই অনুরোধ করব যে একটু ভিডিওগুলো নাড়াচাড়া করে দেখলেই না, Cause নিয়েই কথা বলি আমি। তো জীবনের একটাই মন্ত্র, সেটা হচ্ছে জীবনে যা কিছু ঘটছে বেস হচ্ছে আমি। যেরকম একটা উদাহরণ দিচ্ছি, এই যে ছেলে যারা, যে বাচ্চাগুলো আজকে অনশনে বসেছে, আজকে একটা মারাত্মক একটা পটভূমি, যেটাকে আমরা বৌদ্ধ ধর্ম হিসেবে আমরা বলতে পারি থ্রিফোল্ড ট্রান্সফরমেশন, সেইগুলো এখন একটা ভিডিওতে আমার পক্ষে বলা খুব মুশকিল, আস্তে আস্তে আমি বলবো, কিছুটা আমি আগেও শেয়ার করেছি। তো আমরা সাধারণ অর্থে যেহেতু আমাদের পিউরিফিকেশন অফ সেন্স অর্গানস, আমরা পিউরিফাইড, আমরা ঠিক ঠিক মতো জিনিসটা দেখতে পাই না, আমাদের এমনভাবেই আমরা তৈরি, সেটাই হচ্ছে প্রকৃত জ্ঞান। তো ওই জ্ঞানটা তো আমাদের হয়নি এখন, আমরা ঠিকমতো দেখতে পারি না। তো বলছে যে এটা ওদের এটা করার ছিল, এটা Cause, এই কারণেই, এই পারপাসেই ওদের পৃথিবীতে আসা। আমরা শুধু শুধুই মন খারাপ করছি। কেননা এই যে আমি আমার কথা বলছি, ধরো আমাকে দেখে মনে হবে আমি উপদেশ দিচ্ছি বা বড় বড় কথা বলছি, আসলে তা নয়। আমি যা শিখি আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। কিন্তু আমি গত 2-3 দিন ধরে প্রার্থনাতেই তো আছি এখন, তো পড়াশোনাও করছি, প্রার্থনাও করছি যে কিভাবে আমি কন্ট্রিবিউট করতে পারি এই বিরাট একটা কর্মযজ্ঞ হচ্ছে তাতে। তো সেটাতেই আমি যেটা দেখছিলাম এবং আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে ভিতরটা, যে এই যে হচ্ছে, যে কর্মযজ্ঞটা হচ্ছে এবং যে বাচ্চাগুলো আজকে অনশনে ঢুকেছে, আমরা সাধারণ চোখে যখন দেখছি গলা দিয়ে খাওয়ার ঠিক মতো যাচ্ছে না, মনে হচ্ছে যেন নিজের ছেলেমেয়েরা, মায়েরা এসছে, মায়েরা কাঁদছে। কালকে তো একজনকে ক্যামেরাতে দেখাচ্ছিল, মানে কোনো একজন ডাক্তারের মা, উনি কাঁদছেন, স্বাভাবিক না বাচ্চারা এরকমভাবে। আর পাশে একটা রিপোর্ট এরকম দেওয়া আছে যেখানে সুগার ফল করছে, প্রেশার না, কেন বডিতে তো খাবার ঢুকছে না। তো সাধারণভাবে আমরা দেখতে পাচ্ছি না যে এগুলো মারাত্মক হচ্ছে। যারা একটু সেন্সিটিভ তারা আমাদের মতো যারা মানে খুব নাড়া পড়ে গেছে আমাদের। আসলে এইটা কিন্তু ওদের এই কজটা করতেই ওরা পৃথিবীতে এসছে, কিন্তু কজটা ওদের করতেই হবে, এটা করারই, এই পারপাসেই ওদের আসা, এই কর্মযোগ্যটা ওদের ঠিক করাই, এরপরে এফেক্ট আসবে। এবার কথা হচ্ছে ধরো সবাই তো ওই জায়গা অবধি যায় না, ওগুলো বলতে গেলে ধরো আরও অনেক, মানে এরা তো ডাক্তার, এমনিই তো ডাক্তারদের জীবনে একটা কজের ব্যাপার থাকে, এরা ভালো কজই করে, মানুষের সেবা করে। তো যাই হোক, জিনিসটা বলছে না যে প্রত্যেকেই কজের দিকে এগোয়, এটা ঠাকুরের কথা যে কেউ চলে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা, যে কেউ চলছে গরুর গাড়িতে টিক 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 করে এগোচ্ছে, কিন্তু কজের দিকেই। প্রত্যেকটা মনুষ্য জন্ম মানেই যেরমই হোক না কেন, যেরম মানুষই হোক না কেন, প্রত্যেকের মধ্যে কিন্তু সেই ভগবানের ঐশ্বর, মানে ঐশ্বরীয় যে ব্যাপারটা সেটা আছে। কেউ হয়তো গরুর গাড়ির মতো টিক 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 করে এগোচ্ছে, কেউ হয়তো সাইকেল রিক্সায় আরেকটু স্পিডে এগোচ্ছে, কেউ হয়তো ট্রেনে এগোচ্ছে, কেউ হয়তো জেটে এগোচ্ছে। মানে এতটা কজ তারা করছে বা জেনেছে। যেরকম ডাক্তারদের কথা বলছি, মানে সুপ্রিম না, ওদের সমস্ত দিক থেকে আমাদের যদি আমরা ক্লাসিফিকেশনের মধ্যে যাই তাহলে ওপর দিকের র্যাঙ্কের মেধা হিসাবে ওরা প্রথম দিকে, আর ওরা মানুষের সেবা করছে। আমরা বলি যে ভগবান তো আসে না, ডাক্তাররা ওরকম যখন একজন সুস্থ হয়ে যায় তখন ডাক্তারদের বলে যে আপনি আমার জীবনে ভগবান। তো কজ, ওরা জেটের মতো, মানে একদম সেই কজে। তো যাই হোক, ওদের ওই মিশনের সামনে এসে ওরা দাঁড়িয়েছে। এবার আমরা কিন্তু বৃথাই মন খারাপ করছি, কারণ এটা হওয়ার ছিল, এই কজটা করার ওদের ছিল, এটা একটা অপরচুনিটি। এবার এফেক্ট আসবে। এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের কজ কী তাহলে এই যে কর্মযজ্ঞে? তো বলছে এই কর্মযজ্ঞগুলোতে ঢুকে পড়ো, মানে কজ কোনটা, এফেক্ট নিয়ে আলোচনা করে লাভ নেই। আমরা জানি না বলে আমরা এফেক্ট নিয়ে আলোচনা করি, এটা ওটা সেটা নানা রকম জিনিস আলোচনা করি, কিন্তু আসলে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আমি কতটা কজ ক্রিয়েট করতে পারি। এই যে বিশাল একটা কর্মযজ্ঞ হচ্ছে, আমি যদি ঢুকে পড়তে পারি কি করে, আমি তো থাকি অনেক দূরে, কি করে আমি প্রার্থনায় ঢুকছি, আমি রোজ রোজ চিন্তায়, আমার চিন্তায়, আমার মননে, আমার ফোকাস, আমার লাইফে যা সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আস্তে আস্তে সাবসাইড করে এইগুলোর মধ্যে, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো কিনা জানি না, আমি আমার জীবনে এইগুলো প্র্যাকটিস করে দেখেছি যে খুব খুব কষ্ট, মুখে বলা যতটা সোজা ততটা সহজ নয় কি নিজের জীবনে এত কষ্ট। আমি এরকম অনেক মানুষের সাথে কথা বলে দেখেছি যারা বলেছে কি বলছো রঞ্জনা, নিজের জীবনে এত কষ্ট, আমি অন্যের জন্য কি করে প্রার্থনা করব।
ওটাই তো Cause, যে নিজের কষ্টটাকে সরিয়ে রেখেও যখন আমরা অন্যের কথা ভাবতে পারি, ওইটা Cause. ওটার একটা নামও আছে। যাই হোক, তো সেটাই বলছি, এটা একদিনে হয় না, ওই সুর ওঠার মতো রোজ রোজ সারেগামাপা সাধতে হবে। এও ঠিক তাই। তো ওই বিশাল কর্মযজ্ঞে মানে দুরকম তিন রকম ক্লাসিফিকেশন আমরা করতে পারি। একটা ক্লাসিফিকেশন করতে পারি যে এই বিশাল কর্মযোগে আমার মতো সাধারণ মানুষ আমি আর কি করব, আমি তো দূরে থাকি, বা এটা একরকম। আবার হতে পারে যে কি জানি এটার এফেক্ট কি হবে আমার জানা নেই, আমার এসবের মধ্যে থেকে লাভ নেই। আরেকটা হতে পারে যে এফেক্ট কী হবে জানা নেই, কিচ্ছু দরকার নেই, আমি আমার কজটা তো করতে পারি ওদের সাথে সাথে। আমি হয়তো না খেয়ে, কেননা আমি দিনে 5টা করে ওষুধ খাই, এবার আগে 6টা খেতাম, এখন একটা বাদ হয়ে গেছে। সেটাও একটা গল্প তোমাদের সাথে শেয়ার করবো যে কোন Cause আমি ক্রিয়েট করে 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 মারাত্মক একটা অ্যান্টি ডিপ্রেসিভ, আমি 2খানা অ্যান্টি ডিপ্রেসিভ খেতাম, একটা অ্যান্টি ডিপ্রেসিভ আমি বাদ দিয়ে দিয়েছি। এবং আমার ডাক্তার আমায় বলেছেন যে এরকম দেখা যায় না, মানে আমার যে রোগটা, মানে জেনারেলি অ্যান্টি ডিপ্রেসিভ এইভাবে যা রোগ আমার এইভাবে বন্ধ করা যায় না। তো আমি আমার কথাটা শেয়ার করেছিলাম ওনাকে। তো সেটাই বলছি যে যেন তেন প্রকারে মানে Cause ক্রিয়েট করাটা হচ্ছে একটা, ওই বলছে না পাগলামির জায়গায়, মানে বলে তো সাধকরা কিন্তু আমরা যদি কথাগুলো মিলিয়ে নিই তাহলে আমরা দেখব যে আমাদের ঠাকুরকেও কিন্তু মানুষ পাগল বলতেন। কেননা ওই যে বললাম যে আমাদের নজরগুলো পিউরিফাইড না, তো তার জন্য পাগল মনে হয়, তো সাধারণ মনে হয় না এদের যে নিজের এত কষ্ট তুমি ও এরকম প্রচুর ঘটনা আমরা দেখতে পারি। তো সেটাই বলছি, অন্য কারুর সমস্যাকে এমনভাবে প্রার্থনা করা যেটা প্যাসিভ না, যেটা অ্যাক্টিভ, মানে অ্যাক্টিভেট করা, যে ধরো ওর সমস্যাটাকে আমি আমার সমস্যা ভেবে আমি প্রার্থনা করছি। এবং সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে ধীরে ধীরে না ওই জাজমেন্টগুলো চলে যায়, তারপরে মানুষের সম্বন্ধে আলোচনার ওই ব্যাপারগুলো চলে যায়। কেন ঠাকুর বলতেন না, বড় খুঁটিতে লাইফটাকে বাঁধ, ছোট খুঁটিতে বেঁধে রাখিস না, বড় খুঁটিতে। এও ঠিক তাই, একটা লফটি কিছুতে বেঁধ, তাহলে কি হয় এই ছোট ছোট যে জিনিসগুলো, যেরকম একটা উদাহরণ যে একটা ঘর ধরো হাজার বছর, এটা আমার উদাহরণ নয়, এটা তথাগত বুদ্ধের মানে লেখার থেকে একটা উদাহরণ আমি দিচ্ছি, যে হাজার বছর ধরে একটা ঘর অন্ধকার হয়ে পড়ে আছে, সেই ঘরে কি ফার্নিচার, কি জিনিস, কোথায় কি আছে কেউ জানে না। এবার ওটা হয়ে গেছে, ওটা একটা এফেক্ট, একটা কর্মা হিট করে গেছে, ওটা বন্ধ হয়ে পড়ে আছে। এবার ওখানে যদি আমি Cause ক্রিয়েট করতে যাই, সেটা কি করতে হবে, যেন মনটা হাজার বছর ধরে, জন্ম জন্ম ধরে আমি এক রকম চিন্তার মধ্যে দিয়েই জীবনটাকে কাটাই, ওটাকে is equivalent to ওই হাজার বছরের একটা বন্ধ ঘর, যেটাতে নতুন আলো আর আমি এরকমই, আমি নতুন কিছু নেব না, আমি এরকমই, বন্ধ। তাতে কিভাবে Cause আমরা ক্রিয়েট করব? সেটা হচ্ছে একটা আলো জ্বালানো। যেই মুহূর্তে একটা আলো জ্বালাবো, অনেকে জিজ্ঞাসা করে যে Cause ক্রিয়েট করলে কি আমার এটা পূর্ণ হবে, আমার ওইটা পূর্ণ হবে, নাকি আমি আলাদা আলাদা করে করব? আলাদা আলাদা করে করতে হয় না। যখন আমি ভলিউমটা বাড়াই, ধরো 20 পাওয়ারের একটা ভোল্টেজের একটা বাল্ব আমি জ্বালাম, এইটুকু আলো হবে, ওই আলো দিয়ে পুরো ঘরটা আলো হবে না, আমার মনটা পুরো আলো হবে না। তার জন্য আমাকে চার্জ, ওই Cause ভালো এমন ক্রিয়েট করতে হবে যাতে চার্জ হয় আলোটা, আমার মাইন্ডটা এক্সপ্যান্ড করে যায়। তাতে কি হবে, ওই আলোটায় ঠক করে আলো জ্বলে পুরো ঘরটায়, মানে এতটা আলো জ্বলবে, ওই Cause যখন আমরা ক্রিয়েট করতে পারবো, যে বন্ধ ঘর, হাজার বছরের বন্ধ ঘর, একটা সেকেন্ডে আলো জ্বলে যাবে। তার জন্য বলে যে Cause ক্রিয়েট করা আজকে, তাহলে কবে এফেক্ট পাবো, কবে আমার প্রার্থনা। দেখো, আশা করে তো কিছু নয়, কজটা আমাদের কর্ম, কর্মটা আমাদের করে যেতে হবে। এবার আমি যদি ভাবি এটা আমি করছি, অনেকে আছে যাচ্ছে ঠিক আছে এর জন্য প্রার্থনা করি তাহলে আমার এটা পূর্ণ হয়ে যাবে, আমরা খুব সাধারণ মানুষ, আমাদের হতে পারে, কিন্তু আসলে সেটা নয়। এফেক্টে আমাদের হাত নেই, কার কোন কতদিন লাগবে, কারোর একদিনেও হয়, আবার কারোর হয়তো সময় লাগে, বেস করছে কতটা আলো কতটা অন্ধকার তার উপর। তো সেজন্য অনেক Cause যেগুলো আমরা ডে টু ডে আমরা ভুল করে যাই, কেননা আমরা ভাবি যে অন্যের প্রবলেম, আমার বাচ্চা পড়াশোনা করছে না, এটা বাচ্চার প্রবলেম। তো আসলে আমি আমার জীবন দিয়ে দেখেছি যে আমি যত ডিপলি রুটেড হব আমার কজে, যেরকম বাড়ির ভিত বলে ওপরে যতটা বাড়ি বা তলা বানায়, ভিতটা অত বানাতে হবে, আমাদের কজের ভিত ওরকম। বলে না যে মায়ের জীবনে যদি Cause থাকে তাহলে বাচ্চা ভালো হবেই। হ্যাঁ, বাচ্চা ভালো হওয়া মানেই যে আমি ইকুইভ্যালেন্ট একটা কোটিপতি, সেটা যার যার কর্মের ওপর। তবে যদি জিজ্ঞাসা করা হয় এক অর্থে, তাহলে বলবো যে প্রথমেই বিচার করা যে পৃথিবী আমার জীবনে যা যা কিছু হচ্ছে সেগুলো তো আমার জীবনে হচ্ছে, কই সবার জীবনে তো হচ্ছে না, তো আমারই কোথাও আনফিনিশড কিছু রয়ে গেছে। যেরকম অনেক ক্ষেত্রে হয়, যেরকম আমাদের কাছে আসে বলে যে মা মানে শাশুড়ির সাথে বা মায়ের সাথে বা ভাই বোনের সাথে বা বন্ধুর সাথে বা বসের সাথে এরকম প্রচুর খারাপ সম্পর্ক, তো ভালো সম্পর্ক নয়, তো চেষ্টা করে যে এদের সাথে সম্পর্ক কম রাখার। মা বাবার সাথে কি করে কম রাখবে বা শ্বশুর শাশুড়ির সাথে কি করে কম রাখবে, সেগুলো তো জানে, আমরা সাধারণভাবে জানি এগুলো ভালো Cause নয়। তো আসলে আমাদের ভিতরে না আমরা Cause কাকে বলে বুঝতে পারি না, এটা বুঝতে পারি না যে কেন এরাই আমার শ্বশুর শাশুড়ি, কেন এরাই আমার ভাই বোন, কই অন্যরা ওদের তো হয় না, ওদের মধ্যে তো মিলমিশ আছে, আমার মধ্যে নেই কেন? তার মানে কিছু একটা আনফিনিশড রয়ে গেছে, যেটা আমাকে এই লাইফটা দেওয়া হয়েছে to finish, to complete that. তো ওটা যেরকম লোকে বলে না খালি আমিই করব, ও করবে না, বলছে ওয়েট করো না, অপর মানুষ করবে কি করবে না, you start the game, তুমি স্টার্ট করো। এরকম আমাদের জীবনে প্রচুর হয়। আমরা যদি একদিনে তো বলছি তো একদিনে বলা খুব মানে সম্ভব নয়। তারপরে যেরকম আরেকটা কজ আমি জাস্ট উদাহরণের জন্য, অনেকে বলে না এই আমার জীবনে এরম হলো, আমার জীবনে এরম হলো, ওগুলো তো এফেক্ট। হাজার কাঁদলেও আলো জ্বলবে না। ওটার থেকে বেরোতে গেলে ওটা এফেক্ট হিট করেছে, একটা এফেক্ট হিট করে গেছে, সেটা থেকে বেরোতে গেলে you need to create cause, cause করতে হবে। মানে যে মানুষটাকে ভাবছি আমার পরম শত্রু, সেই মানুষটার জন্য কি আমি প্রেয়ার করতে পারবো, প্রার্থনা করতে পারবো? করতে পারবো না, আমার ভিতর থেকে আমাকে সাড়া দেবে না। কেন? ওইটাই তো, ওটার জন্যই আমি আমার যা যা আমার জীবন, দেখো এগুলোর অনেক রকম ভেরিয়েশনস আছে, মানে এক একজনের এক এক রকম। তবে সাধারণভাবে যেটা বলছি যে কজে থাকতে গেলে কজ ক্রিয়েট করেই থাকতে হবে, না হলে কজে থাকা যাবে না। মানে এফেক্টের আলোচনা আমাদের হাতে নেই। বলছে এক জায়গায় কজ করবে, আরেক জায়গায় ভালো এফেক্ট হবে। মানে তুমি কজ করবে, তোমার বাচ্চা দিনে দিনে উন্নত হবে। তুমি ভুল কজ করবে, তুমি না বলবে না। অনেকে বলে আমায় কেন শাস্তি দিল না আমার বাচ্চা, হয়তো ভুল কজ, আমি আমার চিন্তায় ভুল কজ করছি, বাচ্চা পাবে, কেননা কোথায় ট্রান্সেন্ড হবে আমরা জানি না, পুরোটাই এনার্জি। তো আমি এটাই বলতে চাই যে এমনি আমার ভিডিওতে প্রচুর কজ নিয়ে বলা আছে, মুখ্য যে কজ সেইটা বুঝতে গেলে বা কজে থাকতে গেলে প্রথমেই যেটা স্বীকার করতে হবে, দায় নিতে হবে নিজের লাইফের রেসপন্সিবিলিটি। যা কিছু আমার জীবনে হচ্ছে because of me, আজকে এখানে না হয়ে অন্য জায়গায় হলে সেমটাই হতো, সেম। তাহলে এটার থেকে বেরোনোর উপায় নেই। অনেকে বলবে নিয়তির এরমই হবে, আমার সাথে আমাকেও বলেছে প্রচুর। না, নিয়তিও পাল্টানো যায় যদি আমরা ডে টু ডে বেসিসে আমরা কজ ক্রিয়েট করি। কে কারোর সাথে চিৎকার করে কথা, অনেকেই আমি দেখি বাড়ির, স্পেশালি বাড়ির মানে আমাদের মতো যারা হাউস ওয়াইফ যারা, তারা এত কাজে সামলাতে পারে না দমক, তখন না ভীষণ খিচখিচ খিচখিচ করে, রান্নাঘর থেকেই খিচখিচ করে, চিৎকার করে বাচ্চাদের ওপর। খুব খারাপ কজ, খুব খারাপ। ওতে কিন্তু আমাদের ওই যতটুকু গুড ফরচুন আর্ন হয়েছে বলছে ইরেজ করে যায়, মুছে যায়। চিৎকার করে কথা বলা, কেননা আমাদের গলাটা হচ্ছে কজ করার বোধহয় প্রথম, মানে কি বলবো, এখানে আমার চিন্তায় আমার সিদ্ধান্ত আসছে, তারপর আমার যা কিছু আছে আমার ব্যবহারে, আমার কথায়। তো ওই চিৎকার করে কথা বলা, ধীর স্থির হয়ে কথা বলা, এইগুলো হচ্ছে কজের। তারপর মানুষকে নিয়ে আলোচনা করা, এরকম প্রচুর আছে যেগুলো আমরা করে থাকি, ভুল করে থাকি মানুষকে নিয়ে। এই কথাটা তো ভীষণ কমন যে ও এত খারাপ, কিন্তু কেন তাহলে ভালো আছে। ওই যে বললাম, কার কি পাস্ট বা কার কি স্টোর মানে রয়েছে আমরা জানি না। আমরা এক্ষুনিটা দেখছি, আমরা রুট জানি না। তো হয়তো তার রয়েছে, তার জন্য সে আজকে এলিজিবল, খরচা কিছু করতে পারছে কারণ তার ব্যাগে রয়েছে, হ্যাঁ খরচা হয়ে যাচ্ছে, that's a different issue. কিন্তু কথা হচ্ছে অন্যের কয়েন গুনতে যাওয়াটাও, অনেকে আছে অন্যেরটা দেখতে দেখতে নিজের Cause আরও খারাপ করে ফেলে। তাই বলছে তোমার দায়িত্ব, তুমি যেখানে আছো সেই জায়গাটাকে শান্তি বানা। লোকে বলে যে আমার একারই দায়িত্ব, তো কিছু ক্ষেত্রে এরকমভাবে ওপেনলি তো বলা খুব মুশকিল, কেননা যারা মানে একটু যাদের আইডিয়া আছে তারা বুঝবে যে খানিকটা তো নিজের ওপর। আমাকেই প্রথম বলছে you start the game, তারপরে ধীরে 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 ধীরে। তবে এত সহজ নয়, মানে কজটা হচ্ছে একটা সাধনা, যে কোনো জিনিসেরই। একটা সাধারণ গান শিখতে গেলেও তো সাধনা, একটা সাধারণ নাচ শিখতে গেলেও তো যে যত সাধনা করে তার তত গান তত স্কেল উঁচুতে হয়, এটা খুব স্বাভাবিক। তো এইটা হচ্ছে বেস, মানে কজের। তো এইটুকুই আজকে আমি বললাম, কেননা তোমরা প্রত্যেকেই জানো যে এখন আমরা, আমি তো জানি না তোমাদের কথা, আমি কিন্তু এই বিশাল যে কর্মযজ্ঞ হচ্ছে, আমি কিন্তু সেই কর্মযজ্ঞতে একেবারে মানে 100% বলতে পারো, আমার নিজের হাজারো চ্যালেঞ্জেস লাইফে, কিন্তু তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এই যে আমি এই যে ঢুকে পড়ি অন্যের কর্মযজ্ঞে, এটা বলে নয়, মানে সুদূর ইউক্রেনে যখন বা রাশিয়াতে যখন আমি ওই খবরগুলো দেখি, বাচ্চাদের, তারপরে মহিলাদের সমস্ত প্রার্থনায় বসি, এবং মানে আমার না হওয়া কাজ আমি দেখেছি যে কাজগুলো জট পড়েছিল একদম, মানে হচ্ছিল না আমার, মানে ধরো একজনের কাছ সঙ্গে আমার এগ্রিমেন্ট আমার ব্যবসায় করার, আমি একটা সময়কার কথা বলছি, আমি কিন্তু ভুলেই গেছি, মানে যখন আমি দেখছিলাম, যখন আমি বোধহয় ইউটিউবে শেয়ারও করেছিলাম, যখন ইউক্রেনের ওই মারাত্মক অবস্থা, আমি আর অত ডিটেলে যাচ্ছি না, সেই সময় আমি প্রচুর ঘন্টা প্রার্থনা করেছি, প্রচুর। তো হঠাৎ করে আমি দেখলাম যে না হয়ে, মানে একদম না হয়ে যাচ্ছে, হবে না, বিভিন্ন ক্রাইটেরিয়াজ আমার সাথে হচ্ছে না, মানে কিন্তু আমার ওটা হয়ে গেল। তো আমি তখনই ভাবছিলাম বা পড়ছিলাম, মেলাচ্ছিলাম, আমি করেছি Cause অন্য মানুষের জন্য, কিন্তু দেখো আমার জীবনেও আলো এসেছে। তো সেটাই বলছি। তবে হ্যাঁ, আমি কি এটা ভেবে করেছি যে চলো তোমাদের জন্য আমি প্রার্থনা করবো আমার জীবন, তা নয়, সেটা করলেও ভুল। তো ওই করতে করতে হবে, মানে একদিনে তো হবে না, মানে করতে করতে এটার মধ্যে ঢুকতে হবে, ঢুকে তারপরে ধীরে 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 ওটাকে মানে ঠাকুর বলছেন না যে একটা কাঁচা আমি একটা পাকা আমি, তো কাঁচা আমি তো হতেই হয়, কাঁচা আমি না হলে লাভ দিয়ে তো থোড়ি আমরা পাকা আমি হতে পারবো। কাঁচা আমি, আমি মানলাম আমি কাঁচা আমি, এইবারে আমি, এবার কথা হচ্ছে আমি যদি কাঁচা আমি নিজে স্বীকারই না করি তাহলে Cause আসবে না। আমাকে স্বীকার করতে হবে আমিটা কাঁচা, এইবারে আমি জাম্প দিচ্ছি, মানে আমি পাকা আমের দিকে। এরকম অযথা আমরা কত জিনিসের সময় নষ্ট করি, অথচ আমরা কিন্তু Cause ক্রিয়েট করতে পারি। তো যাই হোক, এগুলো নিয়ে আলোচনা আগামী দিনেও করব।
যদি মনে হয় কোথাও বোঝার অসুবিধা হলো, কমেন্ট করে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ আমাকে আলাদা কিছু মানুষ আমাকে হোয়াটসঅ্যাপ করে, সবাইকে বারণ করি, কেননা সময় পাই না হোয়াটসঅ্যাপ দেখারও। তো বিষয় দিতে পারেন, টপিক দিতে পারেন, আমরা আলোচনা করব। এইভাবেই মানুষের আন্ডারস্ট্যান্ডিং যদি একটু হলেও আমরা কন্ট্রিবিউট করতে পারি, তাহলেই বুঝবো আমাদের কজ হচ্ছে। তো যেন তেন প্রকারেণ ওই যেরকম প্রদীপ জ্বালানোটা একটা প্রতীকী, তো আমরা ভাবি না যে প্রদীপ এই দিকে প্রদীপ জ্বালাও, ওই দিকে প্রদীপ, আসলে মনের মধ্যেও তো 10 ডাইরেকশন আছে। দক্ষিণে প্রদীপ জ্বালালে এই হবে, পিতৃপক্ষ গেল, আমরা জানি এই দিকে প্রদীপ জ্বালালো, ওই দিকে প্রদীপ জ্বালানো ভালো। আসলে মনের ওই দিকগুলোতে, মনের যে দিকগুলোতে আমার পড়ে আছে, আমি আজও মানুষকে ব্লেম করি যে তোমার জন্য আমার এটা হলো না, ওইখানে প্রদীপ জ্বালানো দরকার। তো এইগুলো হচ্ছে কজ, এফেক্টে আমাদের হাত নেই। যেটা হয়ে চলেছে আমার জীবনে সেটাকে পাল্টাতে গেলে আমাকে কজ করতে হবে কনসিস্টেন্ট বেসিস। আজকে করলাম, 7 দিন করলাম না, ওভাবে নয়। যাকে অপর মানুষ যার ওপর ভরসা করতে পারে সেই রকম হয়ে উঠতে পারে, মানে সেরকম হয়ে উঠতে হবে। তো ওইটা হচ্ছে কজ। তবে এখন প্রশ্ন হতে পারে, তাহলে কি আমি পড়ে পড়ে মার খাবো? না, সেটা নয়, সেটা আসবে না, সেটা আসবে না। ওটাকে ডিগনিটি অফ লাইফ বলে। আমার লাইফের আমি যখন ডিগনিটিটাকে রোজ রোজ চাষ করছি, তখন ওই জিনিস ঈশ্বর আসতে দেবেন না। ওই জন্যই বলছে যে এক পা তুমি এগোও, 10 পা ঈশ্বর এগোবেন। তো সব কিছুই বলা আছে, আমাদের খালি প্র্যাকটিসটা করতে হবে। তো আমি আজকে এইটুকুই বললাম। আর সবাইকে বলবো যে ভালো ভালো মানে ধর্ম নতুন করে প্রতিস্থাপন হোক। চতুর্দিকে যা অবস্থা হচ্ছে আমাদের চোখের সামনে হচ্ছে, আমরা কিভাবে কন্ট্রিবিউট করছি এটাতে কর্ম বদলাবে, আলোচনায় কর্ম বদলায় না। তো এটাতে কর্ম বদলাবে, আমরা কিভাবে কন্ট্রিবিউট করছি। কেউ প্রার্থনা করে করছে, কেউ চিন্তায় করছে, কেউ লিখে করছে। তো ভালো ভালো যেটাতে আমি আমার কর্ম পাল্টাতে পারি, কর্ম পাল্টানো যায়। তো আজকে আমি এটুকুই রাখলাম। আবার সেই একই কথা, যে যেখানে আছো ভালো থেকো আর Cause এ থেকো। টাটা।